হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন আমার নূরুন নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন আলোচনা করতেছেন, নসিহত করতেছেন, এমন সময়ের মধ্যে কোরআনুল কারীমের একটি আয়াত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার নূরুন নবী এই আয়াতে কারিমা যখন পড়েছেন, বলে যে সেই দিন বেশি দূরে নয়, যেই দিন এমন ভয়াবহ অবস্থা হবে, বাবা ছেলে থেকে চলে যাবে, ছেলে বাবা থেকে চলে যাবে, মা মেয়ে থেকে চলে যাবে, মেয়ে মা থেকে চলে যাবে, স্ত্রী স্বামী থেকে চলে যাবে, স্বামী স্ত্রী থেকে চলে যাবে। কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, আপনি আমাকে চিনতেছেন, আমি আপনাকে চিনতেছি, প্রাথমিকভাবে এমন অবস্থা হবে আপনাকে আমি চিনতেও পারবো না। কোরআনুল কারীমের আয়াত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন শুনলেন, আমার নূর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাহাবীর কথা বলতেছি দেখিয়েন, যে সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নূর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বাবা ছেলে থেকে চলে যাবে, ছেলে বাবা থেকে চলে যাবে, মা মেয়ে থেকে চলে যাবে, মেয়ে মা থেকে চলে যাবে, স্বামী স্ত্রী থেকে চলে যাবে, স্ত্রী স্বামী থেকে চলে যাবে, কেউ কাউকে চিনবে না। এমন সময়ের মধ্যে আপনি নবীকে ওই ভয়াবহ অবস্থার মধ্যে কিয়ামতের ময়দানে আমি আপনি নবীকে কোথায় পাবো? তখন আমার নূর নবী বললেন, সাহাবীরা শুনে রাখো, আনাস শুনে রাখো, আমি নূর নবীকে তিনটি জায়গার মধ্যে তুমি পাবে। কারণ কিয়ামতের ময়দানে শুধুমাত্র এক বছর নয়, দুই বছর নয়, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত উম্মতের নর নারীগণকে দাঁড়িয়ে থাকতে হবে। ওই কঠিন সময়ের মধ্যে আমার নূর নবী বলেছেন আমাকে মিজানের মধ্যে পাবে, কারণ মিজানের মধ্যে মানুষের আমলনামা মাপ দেওয়া হবে। মিজান যার অর্থ হচ্ছে দাঁড়িপাল্লা, তাহলে আপনার আমলনামা মাপ দেওয়া হবে নাকি হবে না? হবে। এই যে আমার নূর নবীর মহাব্বত যদি রেখে আমার নূর নবীর যদি অনুসরণ অনুকরণ করেন, আমার নূর নবী ঘোষণা করেছেন আমি উম্মতের আমলনামা দেখার পরে সুন্দর করে মিজানের মধ্যে যদি গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, তাহলে আমি নূর নবী আমার উম্মতকে ওখানে যেই নেকির পাল্লা ভারী করে দিয়ে ওই মিজান পার করিয়ে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে হাউজে কাউসার। আনাস ইবনে মালিক আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পঞ্চাশ হাজার বছর যদি দাঁড়িয়ে থাকতে হয় সেই সময়ের মধ্যে আমি আপনাকে কোথায় পাবো? বলে যে আমাকে মিজানের মধ্যে যদি না পাও তাহলে হাউজে কাউসারের মধ্যে পাবে। কারণ যারা আমি নবীর মহাব্বত অন্তরের মধ্যে রেখে আমি নবীর অনুসরণ অনুকরণ করেছে, সেই সব উম্মতের নর নারীগণকে আমার নূর নবীর নূরানি হাত মুবারক দ্বারা হাউজে কাউসারের পানি পান করাবে।
ইন্না আতাইনা কাল কাউসার। তৃতীয় নাম্বার হচ্ছে পুলসিরাত। তিরিশ হাজার বছরের রাস্তা। কয় হাজার বছর? তিরিশ হাজার বছর। দশ দশ হাজার বছর এভাবে উঠবেন, দশ হাজার বছর এভাবে, দশ হাজার বছর এভাবে, এরপরে জান্নাত। চুলের চেয়ে চিকন, তলোয়ারের চেয়ে ধারালো। এটা হাদিসের কথা। আমল করেছেন কম। যদি আমার নুরুন নবী যদি রাজি না থাকে তাহলে কোথায় পড়বেন? জাহান্নামে পড়বেন। একেবারে সহজ কথা। এত সহজ লাগতেছে আপনার? আপনি মনে করেছেন আমি আপনার আরেকজনের উপরে নির্ভর করে আমি জান্নাত পেয়ে যাব, আমি কিছু করবো না, এরকম হলে তো আমরাও তো এরকম হয়ে যেতাম। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের প্রয়োজন হতো না, যাকাতের প্রয়োজন হতো না, মানুষের সাথে ভালো ব্যবহারের প্রয়োজন হতো না, দান সদকার প্রয়োজন হতো না। মানুষ এত কষ্ট করে কেন করে? আমার নূর নবী বলেন, আনাস, তুমি আমাকে মিজানের মধ্যে যদি না পাও, হাউজে কাউসারের মধ্যে যদি না পাও, তাহলে তুমি আমাকে পুল সিরাতের মধ্যে পাবে, যেই পুল সিরাত হবে তিরিশ হাজার বছরের রাস্তা। কারণ আমার উম্মত আমল করবে কম, সেই আমলের মধ্যে শিরিক মুক্ত যদি আমল হয়, সেই আমলনামা থেকে আমি নূরুন নবী এক সেকেন্ডের ভিতরে আমি পুল সিরাত পার করিয়ে দিব।